হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো কিংফিশ বিরিয়ানি। আর কিংফিশ বিরিয়ানি বানাবার জন্যে আমি এখানে একটা মাছ নিয়ে নিচ্ছি, চারশো ষাট গ্রাম মতো ওয়েট। আর অ্যাকচুয়ালি এটা ছাব্বিশ টাকা নিরানব্বই পয়সা কিলো, আর এইটা দাম হয়েছে বারো টাকা চল্লিশ পয়সা মতো। আর এই কিংফিশ মাছটা বুঝতেই পারছেন বন্ধুরা যে চারশোর বেশি ওয়েট, আর মোটামুটি পাঁচশোই ধরুন। আর এটা কিন্তু বরফের মধ্যে নিয়ে এসে রাত্রিরে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কত বরফ জমে গেছে, আর মাছের পিসটা কিন্তু অনেকটাই বড়। আর এই কিংফিশ বিরিয়ানি কে কে খেয়েছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখুন বরফ জমে গেছে, আর বরফগুলোর মধ্যে যত ঠোকা মারছি হাতটা যেন বরফের মধ্যে আটকে যাচ্ছে। আর এই বরফটা, এই মাছটা যে এত শক্ত হার্ড হয়ে আছে, মানে এই মাছটাকে না জলে ভেজাবো, ভেজাবার সাথে সাথেই কিন্তু মাছটা নরম হবে না, মিনিমাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো টাইম লাগবে, তারও বেশি লাগতে পারে। তো চলুন বন্ধুরা, মাছটা এখন আমি এবার জলের মধ্যে মধ্যে ভিজে দেবো। আর আমার বেশ লাগছিলো এরকম বরফের মধ্যে হাত আটকে যাচ্ছিলো, আর বরফের মধ্যে এরকম ঠোকা দিতে বেশ লাগছিলো, খুব ভালো লাগছিলো। আর দুবাইতে এই মাছটা না সবথেকে মানে রাজা মাছ। অ্যাকচুয়ালি মাছটার নামই শুনতে পেলেন যে কিংফিশ। এই মাছটা কিংফিশ মাছ, আর খেতে দুর্দান্ত, অপূর্ব খেতে, টেস্টটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা। আর এই মাছটার দাম না সব সময় এনি টাইম বেশি, কোনো দিন কিন্তু এই মাছটার দাম কম হয় না, সব সময় এই মাছটার দাম বেশিই থাকে। আর চলুন বন্ধুরা, আজকে এই মাছটার বিরিয়ানি বানাবো। আর বিরিয়ানিটা কিন্তু আমি না, দাদা বানাবে, কেননা যে কোনো বিরিয়ানি দাদা বানাতে খুব ভালো পারে। আর আমি বানাতে পারি চিকেন বা মাটন কষা বানাতে আমি ভালো পারি, আর পোলাও করতে আমি ভালো পারি, আর ফ্রায়েড রাইসটা করতে পারি, কিন্তু বিরিয়ানিটা আমি ঠিক সেরকম ভাব করতে পারি না। তো পারি, ট্রাই করেছিলাম এক দুবার, খেতে মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু দাদা যা সুন্দর বানায় না, দাদার মতন কিন্তু আমি পারি না। আমি ফালতু ফালতু নাম কিনতে চাই না, কিন্তু দাদা খুব সুন্দর বিরিয়ানি বানাতে পারে বন্ধুরা। একবার খেলে যেন মনে হবে কোনো রেস্টুরেন্ট কিন্তু ফেল হয়ে যাবে একবার বিরিয়ানি খেলে, খুব সুন্দর টেস্টি করে। এখন এবার এখানে বাসন কুসন পড়ে আছে, ভোরবেলা যে রান্না করেছি সে বাসন কুসনগুলো পড়ে আছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ততক্ষণ আমি একটা ডেস্কির মধ্যে জল নিয়েছি, আর জল নিয়ে এই দেখুন কী অবস্থা হয়েছে, এত বড় ডেস্কির মধ্যে জল নিয়েও মাছটাতে কিন্তু ডোবানো যাবে না, কেননা বড় ডেস্কিতেও মাছটা ধরছে না, কেননা বুঝতেই পারছেন একটা গোটা চাকা। ভেবেছিলাম মাছটাকে চার পিস করব, করে তারপর ভিজিয়ে দেবো, কিন্তু দাদা বলেছে না, মাছটা আমি এরকম গোটাই বিরিয়ানি বানাবো। সেই হিসেবে মাছটাকে এই গোটাই মানে ডেস্কির মধ্যে হচ্ছে না যেহেতু, তাই ভাবলাম যে একটা স্টিলের ডিশ নিই, আর ওই ডিশের মধ্যে রাখি, রেখে এবার জল দিয়ে দিই। আর এই ডিশের মধ্যে কিন্তু ধরে গেছে, দেখতেই পাচ্ছেন একটা বড় স্টিলের ডিশের মধ্যে খালি জাস্ট একটুখানি ফাঁকা আছে, আর মাছটা ধরে গেছে। আর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে আর মাছটা দেখতেই পাচ্ছেন, মাছটা মানে মাপলে এক বেগদার ওপর হয়ে যাবে। আর দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে মেপে মাছটা। জলটা দিয়ে দিলাম। এবার এবার দেখাবো আপনাদেরকে যে মাছটা কতটা বড়। আপনারা কি ফোনে বুঝতে পারছেন যে মাছটা কত বড়? চারশো পাঁচশো ওয়েট মাছটা। আর এই দেখুন মাছটাকে আমি এখানটা মেপে দেখাচ্ছি। আর ভাবলাম যে চার পিস করে কাটলে তো ভালোই হতো, কিন্তু দাদা কাটতে দিচ্ছিলো না, বলছে না একদম মাছটা কাটবে না। আর এইখানটা যে বেঁকে আছে দেখতে পাচ্ছেন, এইখানটা মানে একটু এ হয়ে গেছিলো। আর এই দেখুন আমি মেপে দেখাচ্ছি মাছটাকে, এই দেখুন এক বেগদা, আবার এখানে তিন চার আঙুল মতো হয়ে যাবে মাছটা। দেখ তাহলে কতটা বড় বুঝতে পারছেন। আর এই বড় কিংফিশ মাছটারই আজকে বানাবো বিরিয়ানি। তো চলুন বন্ধুরা, এখন মাছটা ভিজোর দেওয়া হলো। ভিজোর দেওয়ার পরে এর মধ্যে কী কী মশলা অ্যাড করব, সেটা ম্যারিনেট করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কেননা চিকেন বিরিয়ানি বানাবার আগে চিকেনটাকে যেভাবে ম্যারিনেট করে রাখা হয় সেইভাবেই আমি ম্যারিনেট করে রাখবো। এখানে আমি এখন নিয়ে নিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক এক করে সব মশলা নিয়ে নেবো আর আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা স্টেপ বাই স্টেপ এগুলো ফলো করবেন অবশ্যই। শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, রেড চিলি পাউডার, আর এখানে নিয়ে নিচ্ছি এটা ফিশ মশলা। তো ফিশ মশলা বলতে এটা চিকে এই ফিশ ফিশ বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি। আর একটু গার্লিক পেস্ট নিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে এই মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। আর এটা ভালো করে একসাথে এবার মিক্স করব। মিক্স করে মাখাবার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আচার। একটু আচার দিয়ে দিলাম, যে কোনো মানে আচার দিলেই হবে, একটু টক টক ভাব লাগবে আর খেতে খুব দুর্দান্ত হবে। আর এইখানে দেখুন মশলাটা ভালো করে হাতের মধ্যে করে ভালো করে মিক্স করে মাখিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা আমি ভালো করে মাছের গায়ে, যেমন গায়ে হলুদ হয় সেরকম মাখিয়ে দিচ্ছি গায়ে হলুদের মতো। আর এই দেখুন কত সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি গায়ে, কিন্তু এক পিঠটাই কিন্তু মাখালে হবে না, মাছটাকে আমি উল্টাবো, উল্টে কিন্তু আর এক পিঠ আমি ভালোভাবে মাখিয়ে নেবো। দু পিঠে উল্টে পাল্টে উল্টে পাল্টে এইভাবে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এবার এটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যে রাখবো, আজকে কিন্তু হবে না, এটা কিন্তু একদিন পর হবে, আর রবিবারে হবে, সানডেতে। আজকে যেহেতু শনিবার, আজকে আমি এটা মাছটা ম্যারিনেট করে রাখছি, মানে টেস্টটা কিন্তু এর দ্বিগুণ বেড়ে যাবে। আর এইখানে মাছটা আমি মাখিয়ে দিলাম, দেখলেন দু পিঠে ভালোভাবে মাছটা ম্যারিনেট করে মাখিয়ে নিলাম। আপনারা রুই কাতলাকেও কিন্তু এইভাবে ম্যারিনেট করে রেখেও কিন্তু সেটা আর কিন্তু মাছেরও কিন্তু যে কোনো মাছ দিয়ে কিন্তু বিরিয়ানি বানালে আগে এরকম করে অবশ্যই ম্যারিনেট করবেন। আর কি কী এর মধ্যে দিলাম সেটা তো আপনারা অবশ্যই দেখলেন।
একদম ভুলবেন না যে বিরিয়ানি মশলাটা, ফিশ বিরিয়ানি মশলা কিন্তু সব দোকানেই পাওয়া যায়। আর আপনারা চাইলে ফিশ বিরিয়ানি যদি করতে যান, ফিশ বিরিয়ানি। আর এইভাবে প্যাকেট জড়িয়ে আমি একদিন মতো রেখে দিয়েছিলাম, আর আমি কিন্তু অলরেডি এখন বার করলাম একদিন পরে। আজ কিন্তু সানডে, আর আমি এখন বার করলাম প্যাকেটটা। দেখুন ভালোভাবে এবার খুলে নিচ্ছি, ভালোভাবে খুলে নিয়ে এবার দেখবো যে কেমন ভাব ম্যারিনেটটা হয়েছে। আর মশলাটা কিন্তু দেখুন মাছের গায়ে কিন্তু একদম কাপটে ধরে আছে, আর ওর মধ্যে যে অয়েলটা দিয়েছিলাম সে অয়েলটা কিন্তু ছেড়ে এক সাইডে কিন্তু জমা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু ম্যারিনেট করে রাখা মাছটাকে এবার ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নেওয়ার পালা। তো চলুন বন্ধুরা, এবার মাছটা ভাজতে থাকি আর আপনাদের সাথে শেয়ার করি। এখানে গ্যাস ওভেন অন করে দিয়ে একটা ননস্টিক প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটু তেল দিয়ে দিচ্ছি, হালকা তেল দেওয়ার পরে এর ওপরে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতা মানে যে কোনো মাছ ভাজার সময় কারি পাতাটা দিলে তার ফ্লেভারটা কিন্তু আর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই দেখুন, এখানে দেখে বুঝতেই পারছেন মাছটা কিন্তু আমি না, দাদা ভাজছে। আর এখানে যে অয়েলটা ছিল ডিশের মধ্যে ওইটা ফেলার কোনো দরকার নেই, ওই মশলাটা আর অয়েলটা কিন্তু মাছের ওপরে দিয়ে দিলেও হবে। আর এই দেখুন কত সুন্দরভাবে মাছটা ফ্রাই করা হয়ে গেছে। মাছে যে তেলটা মাখানো ছিল সেই তেলটা এই মাখিয়ে দিলাম। আর এখানে দেখুন রেশমিকে বিরিয়ানি করার জন্য চালটা মাপতে দেওয়া হয়েছে। আর এখানে দাদা আলু ভেজে নিচ্ছে, যেমন বিরিয়ানিতে আলু দেওয়া হয় এই ফিশ বিরিয়ানিতেও আলু দেওয়া হবে। আর এখানে কিছু খাড়া মশলা নেওয়া হয়ে গেছে, তেজপাতা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, ডালচিনি, কাজু বাদাম এগুলো নিয়েছে। আর এখানে কিছু ধনে পাতা, আদা, টমেটো আর এই নারকেল। আর এই নারকেলটা ভাবছিলাম যে নারকেলের দুধটা কিন্তু বিরিয়ানির মধ্যে দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, কিন্তু না, ভাবলাম যে দিতে হবে না। আর এখানে দেখুন Reshmi পাপাকে হেল্প করছে, এখানে পেঁয়াজ কুটে দিল Reshmi. এখানে পেঁয়াজ ভাজি হচ্ছে, পেঁয়াজটা বেরেস্তার জন্যে লাল লাল করে ব্রাউন কালার করে এরকমভাবে ভেজে নেওয়া হবে। এবার কিছু পেঁয়াজ, এবার পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে একটা ডিশের মধ্যে পেঁয়াজটা তুলে নিচ্ছি। এবার একটা ডিশের মধ্যে পেঁয়াজটা এইভাবে তুলে নিলাম, পেঁয়াজটা এইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে নেওয়ার পরে এবার মাছটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রাই করা হয়েছে, আর খুব সুন্দরভাবে মাছটা ফ্রাই করা হয়ে গেছে। এবার এখানে কাজু বাদাম ভাজলাম কিছু, আর যে কোনো বিরিয়ানিতে কাজু বাদাম দিলে কিন্তু খুব খেতে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। আর এখানে একটু জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এখন, কেননা এবার কিন্তু মশলাটা রেডি করার জন্য এখানে কিন্তু পেঁয়াজ অর্ধেক নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ রসুনটা প্রথমে দিয়ে দিলাম, আর ওখানে পেঁয়াজ, জিরে, ধনে এইসব ভালো করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ভাজাটা পেস্ট করে নিয়েছি, অর্ধেক পেঁয়াজ ভাজা কিন্তু অবশ্যই পেস্ট করে নেবেন জিরে ধনের সাথে। আর এখানে রসুনটা কিন্তু এরম শুকনো লঙ্কা আর গোটা জিরের ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ভালো করে কিন্তু রসুনটা প্রথমে ফ্রাই করে নেবেন। আর খুব একটা লাল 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 করে ভাজার কোনো দরকার নেই, মোটামুটি একটা ভালো করে ভেজে নেব রসুনটা। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি এবার দিয়ে দেব জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা এর মধ্যে এবার দিয়ে দেবো, খুব একটা লাল লাল করবো না। তো এর মধ্যে এবার পেস্টটা দিয়ে দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, ধনে, জিরে পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পরে এটা ভালো করে কষিয়ে নেব, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু এটা ভালোভাবে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এখানে কষিয়ে যেতে হবে। আর এইখানে দেখুন যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজের, আর সেই বেরেস্তাটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বেরেস্তাটা এখন মিক্সিতে করে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এটাও কিন্তু আমি দিয়ে দেবো। আর এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার পরে এখানে টমেটোমের কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে যে পেঁয়াজটা বেরেস্তাটা পেস্ট করে এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা আবার কিন্তু ফ্রাই করতে হবে দশ পনেরো মিনিট মতো আবার কিন্তু এর সঙ্গে ভালো করে এটা ফ্রাই করে নেব। আর দেখুন ময় মশলার মধ্যে কিন্তু এখনও হলুদ বা লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি। এবার এখানে কিন্তু দই নিয়ে নিয়েছি। এবার দইটা একটা জায়গায় নিয়ে নিলাম আর দইটা ফাটিয়ে দেবো। এবার পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। অ্যাড করার পরে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এবার এখানে এখানে কিন্তু ধনে, জিরে, রসুন কিন্তু সব কিছুই দেওয়া হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটা ওভেনের মধ্যে ডেস্কি করে এখানে আমি জল দিয়ে দিয়েছি। আর এই দেখুন জলের মধ্যে কিছু খাড়া মশলা দিয়ে দিয়েছি, যেমন ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, ডালচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি এটা ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা অল্প অল্প করে দিয়েছি। দেওয়ার পরে এবার এখানে এখানে যেটা এবার করতে হবে যে এখানে এইসব জিনিসগুলোর মধ্যে এবার চালটা দিয়ে দেব। অনেকক্ষণ ধরে এটা ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে এবার চালটা দেব। আর এইখানে দেখতেই পাচ্ছেন সব কী কী মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি দুটো, তেজপাতা, লবঙ্গ, ডালচিনি এগুলো সব দিয়েছি। আর দিয়ে দেখুন জলটা কিন্তু অনেক ফুটে গেছে। আর এইভাবে কিন্তু জলটার কালারটা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এখানে চালটা ভিজানো ছিল, আর এবার চালটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার চালটা এখানে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর ততক্ষণ আমি এখানে দেখব যে আমার মশলাটা কত দূরে, এই মশলাটা ভালো করেই কষানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে গায়ে লেগে যাচ্ছে। সেই হিসেবে এখন যেটা দেবো সেটা হচ্ছে ফাটিয়ে রাখা দইটা দিয়ে দেবো। এবার দইটা লাস্টে দিলাম, দিয়ে এবার আবার ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু মশলাটা পাকিয়ে নেবো। তার জন্য একটু অল্প পরিমাণ জল দিলাম, জল অ্যাড করলাম। এবার জলটা দিয়ে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এবার নাড়িয়ে নিচ্ছি। আর এই যে আজকে যে ফিশ বিরিয়ানিটা হবে তার জন্যে যে এই মশলাটা কীভাবে বানালাম সেটা আপনারা অবশ্যই দেখেছেন। আর যদি কেউ ভুলে গিয়ে থাকেন তাহলে প্রথম থেকে চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এখানে কিন্তু এবার রাইসটা দেখছি যে হয়েছে ঠিক ঠিকঠাক হয়েছে কিনা। রাইসটা কিন্তু খুব একটা সিদ্ধ করলে হবে না, মিডিয়াম করতে হবে, করে তারপর ভালো করে ছেঁকে নিতে হবে রাইসটা। কেননা আমি কিন্তু এটা আবার বয়েল করব, ভাপে দেবো, সেই হিসেবে খুব একটা করলে হবে না। আর এইখানে মশলাটা আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, এবার এর মধ্যে একটু ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি। কুচি দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ধনে পাতার কুচিটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব মশলাটার সাথে। মিক্স করে নেওয়া হয়ে গেছে আমার। এবার যেটা করব, যে স্টেপটা করব সেটা অবশ্যই আপনারা ফলো করবেন, যে আমি স্টেপ বাই স্টেপ কী করছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু ফিশ বিরিয়ানি মশলা। আর এই ফিশ বিরিয়ানি মশলাটাই হচ্ছে আসল মেন, কেননা এই ফিশ বিরিয়ানি চিকেন বিরিয়ানি মশলা দিলে কিন্তু হবে না, ফিশ বিরিয়ানি যেহেতু হবে ফিশ বিরিয়ানি অ্যাড করতে হবে। আর সব মানে যে কোনো দোকানে খুঁজলেই আপনারা পেয়ে যাবেন ফিশ বিরিয়ানি মশলা। আর এখানে দেখুন রাইসটা রেডি হয়ে গেছে। এবার রাইসটা আস্তে আস্তে আমি ছেঁকে নেব, যেন না রাইসের মধ্যে একটুকু যেন না জল না থাকে। রাইসটা দেখুন ছেঁকে নিয়েছি, ঝুরো ঝুরো করে ছেঁকে নিয়েছি। এবার ছেঁকে নিয়ে অনেকক্ষণ রাইসটা এভাবে রেখে দিতে হবে। আপনারা চাইলে সুন্দর একটা শুদ্ধ গামছার মধ্যে ঢেলে সেটাকে পাখার মধ্যে শুকিয়েও নিতে পারেন রাইসটা, কিন্তু আমি করলাম না। আর এখানে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, মশলা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি বিরিয়ানিটা ভাপে দেব, সেই হিসেবে এখানে পেঁয়াজ, কাজু বাদাম সব ভাজা রেডি। আর এখানে আর যেটা যেটা লাগবে সেটা নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, এখানে পুদিনা পাতা, ধনে পাতা এইসবগুলো নিয়ে নিয়েছি। এবার রেডি করার পালা, এক চামচ ঘি নিলাম। ঘি নিয়ে এবার ডেস্কির মধ্যে দিয়ে দিলাম। ডেস্কির মধ্যে ঘিটা দিয়ে এবার রাইসটা দিয়ে দেব। এর মধ্যে এবার রাইসটা দিয়ে দেব। রাইসটা দিয়ে দেওয়ার পরে ভালো করে চাড়িয়ে নেব রাইসটা দিয়ে। আর মাছটা কিন্তু আমি এখন দেব না। আর কিভাবে কিন্তু আমি এই ডেস্কিটার মধ্যে যে কিভাবে আমি বিরিয়ানিটা সাজাচ্ছি সেটা আপনারা অবশ্যই ফলো করবেন। আর এই বিরিয়ানিটা খেতে অপূর্ব লাগে, খুব দুর্দান্ত লাগে। যে আমি যে ফিশের করছি কিংফিশ ফিশ, কিন্তু এই ফিশই যে করতে হবে তার কোনো মানে নেই। আপনারা চাইলে রুই, কাতলা, ইলিশ যে কোনো ফিশেরই করতে পারেন। আর এইখানে দেখুন কারিটা দিয়ে দিচ্ছি। যে মশলাটা বানালাম এতক্ষণে সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, লেয়ার দিচ্ছি। মশলাটার লেয়ারটা দেওয়ার পরে এখানে কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এর ওপরে কিন্তু আবার আমি রাইসটা অ্যাড করব। আর এই দেখুন বন্ধুরা, আমি রাইসটা অ্যাড করছি। এবার রাইসটা দেওয়ার পরে এখানে কিন্তু অনেকটাই রাইস আছে আমার, সেই হিসেবে এই এক টোপ পুরো ভর্তি করে রাইসটা কিন্তু হয়ে যাবে। কেননা এখানে আমি এবার দুরকম কালার অ্যাড করলাম, একটা হচ্ছে ইয়েলো আর একটা অরেঞ্জ কালার অ্যাড করার পরে আবার কিন্তু আমি এখানে রাইসটা দিয়ে দিলাম। রাইসটা দিয়ে দেওয়ার পরে এবার এখানে আমি ভালো করে সমান করে, আপনারা চাইলে এর মধ্যে কোনো সেন্ট বা গোলাপ জলও অ্যাড করতে পারেন। আর এই দেখুন মাছের ফি মাছটা, এবার ফিশটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এই দেখুন, এ বাবা ধরছিল না, প্রথমে তো ভয় পাচ্ছিলাম যে ধরবে না ধরবে না, যাই হোক করে দিয়ে দিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের পিসটা কোথায় দিচ্ছি, একদম কিন্তু নিচে একদম মাছের পিসটা দেবেন না, কারণ মাছের পিস গলে কিন্তু আর কিন্তু একটুকু চিহ্ন পাওয়া যাবে না। সেই হিসেবে মাছের পিসটা আমি ওপরেই দিয়ে দিলাম। ওপরে দেওয়ার পরে ওপরে আমি এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা দিচ্ছি আর কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি আবার একটু এর ওপর মশলা অ্যাড করব। যে মশলাটা রেডি করা ছিল বিরিয়ানির জন্যে, সেই মশলাটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার যেটা করব, এবার এর মধ্যে কি দেব সেটা আপনারা অবশ্যই দেখুন। এবার মেন যে জিনিসটা ঘি, ঘিটা কিন্তু দিতেই হবে বেশি করে। ঘিটা না দিলে বিরিয়ানির কিন্তু টেস্ট হবে না। ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দেওয়ার পরে এর ওপর দিয়ে একটু ধনে পাতার কুচি, আর এই যে পুদিনা পাতার টেস্টটা যে কত সুন্দর লাগে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ফ্রায়েড রাইস, বিরিয়ানি যে কোনোতে এই পুদিনা পাতা দিলে না তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর এই পুদিনা পাতা দিয়ে দিলাম। আর পুদিনা পাতা যদি না থাকে ধনে পাতা দিয়েই কাজ মিটিয়ে নেবেন। আর এখন আমি দিচ্ছি একটু দুধ। তো দুধটা দেওয়ার কারণ হচ্ছে বিরিয়ানিতে দুধটা দিলে সেটারও টেস্টটা অন্যরকম হয়। আর এই দুধটা দিলে নিচে কিন্তু বিরিয়ানিটা ধরে না, আর এই দুধটার সাহায্যে কিন্তু অনেকটাই কুকিংটা ভালো হয়ে যায়। তো চলুন বন্ধুরা, এবার কিন্তু রাউন্ড পেপার দিয়ে, আপনারা চাইলে আটা দিয়ে কিন্তু লেয়ার করে কিন্তু ডেস্কির ঢাকাটা আঁটতে পারেন। কিন্তু যদি আপনাদের কাছে এই ব্রাউন এই যে পেপার যদি থাকে, ব্রাউন পেপার, এই ব্রাউন পেপার দিয়ে এঁটে দেবেন।
পেপার দিয়ে এঁটে দেওয়ার পরে এবারে এবার এর ওপরে আমি ডেস্কির ঢাকাটা এঁটে দেব। এঁটে দেওয়ার পরে এবার আমি ওয়েট করব এখন কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত ওয়েট করব। যেহেতু চালটা আমার হাফ বয়েল করা ছিল, সেই হিসেবে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি ওয়েট করব আর দেখব যে বিরিয়ানিটা কেমন হলো। আর এই দেখুন মোটামুটি হয়েই গেছে। এবার পঁচিশ মিনিট পর আমি ফিরে এলাম। আর দেখুন ডেস্কির ভেতরে দেখুন হাওয়াটা মানে রাউন্ড পেপারটাকে কতটা ফুলিয়ে দিয়েছে। আর এখান থেকে আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে আজকের ফিশ বিরিয়ানিটা। কিন্তু খুব সিম্পল আর খুব সোজা একটা রেসিপি। আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ওই বোনটাকে। আমার কিন্তু অনেক রেসিপি নতুন নতুন পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর এই দেখুন কত সুন্দর কুকিংটা হয়ে গেছে। কিন্তু এবার দুপুরে লাঞ্চের পালা, লাঞ্চের সময় কিন্তু আপনাদের সাথে না শেয়ার করে কিন্তু আমি পারবো না। তো চলুন বন্ধুরা, এবার কিন্তু শেয়ার করার পালা। আর এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর রাইসটা কুকিং হয়েছে। আর এই দেখুন এই রকম যদি ঝুড়ো ঝুড়ো যদি না বিরিয়ানি হয়, বিরিয়ানি খাওয়ার মজাটাই আসে না। তো চলুন বন্ধুরা, আজকে ঝুড়ো ঝুড়ো ফিশ বিরিয়ানি তো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এবার কিন্তু দুপুরে লাঞ্চের পালা। এবার আজকে আপনাদেরকে খেয়ে দেখাবে দাদা। তো চলুন বন্ধুরা, আজকের বিরিয়ানিটা এবার দাদা খেয়ে আপনাদেরকে দেখাবে যে কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর এই দেখুন এবার কিন্তু ফিশটা তোলার পালা। আর এই দেখুন ফিশটা কিন্তু তোলাটা কিন্তু অতটা সহজ নয়, কেননা ফিশটা ভালোই বয়েল হয়ে গেছে। আর নিচে যদি ফিশটা দেওয়া হয় তাহলে কীরকম ভাব হবে বুঝতে পারছেন। ওপরে দিয়েই যদি এতটা সেদ্ধ হয়ে যায় তাহলে নিচে দিলে কিন্তু মাছটা পাওয়া যেত না। তো চলুন যাই হোক, ভেঙেই খেতে হবে। চলুন আজকের বিরিয়ানিটা দাদা টেস্ট করে দেখাবে আপনাদেরকে যে কেমন হয়েছে। আর বিরিয়ানির মধ্যে যে আলুটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। বিরিয়ানির সাথে কিন্তু আলু ভেজে আলু দেওয়া হয়েছিল। আর এই দেখুন বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই দেখুন নিয়ে নিল। এবার কিন্তু টেস্ট করার পালা। দুপুরের কিন্তু লাঞ্চের কিন্তু আজকে ফিশ বিরিয়ানি পুরো জমে যাবে বন্ধুরা। আর কার কার খেতে ভালো লাগে যে না করবেন কিন্তু খুবই পস্তাবেন। তাড়াতাড়ি কিন্তু বাজার থেকে বড় বড় কাতলা নয় রুই মাছ নিয়ে এসে এইভাবে স্টেপ বাই স্টেপ বিরিয়ানি করে ফেলুন। শুধু চিকেন আর মটনেরই বিরিয়ানি হয় না, ফিশেরও খুব সুন্দরভাবে বিরিয়ানি হয়। তো চলুন বন্ধুরা, আজকে খেয়ে আপনাদেরকে বলবো যে বিরিয়ানিটার টেস্টটা কেমন হয়েছে। আজকে শুধু দাদা না, দাদার সাথে থাকবে Reshmi. এখানে বানিয়েছি কুচুম্বা বানিয়েছি। আর কুচুম্বা খেতে বিরিয়ানির সাথে তো খুব সুন্দর লাগে।
তো এবার কুচুম্বাটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে এবার বিরিয়ানিটা খাবো, খেয়ে টেস্ট করে বলবো আপনাদেরকে যে আজকের বিরিয়ানি রেসিপিটা কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে এবার খেয়ে আপনাদেরকে দেখাই। আর মাছটা খুব গরম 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 নামিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আর এই দেখুন দাদা Reshmi খেয়ে বলছে বাও, খুব সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। আবার কিন্তু নিউ ব্লগ নিয়ে আসবো। আর আপনারা যদি আমার ব্লগে নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইখানে চাটনি আর পাঁপড় আছে, বিরিয়ানির সাথে চাটনি পাঁপড় না থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। সেই হিসেবে চাটনি আর পাঁপড় বানিয়ে নিয়েছি লাস্টে খাওয়ার জন্যে। তো সকলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে বা নিউ রেসিপিতে দেখা হবে। এখনকার মতো বাই বাই। আপনারা বুঝতেই পারলেন যে আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে।